আমাদের এই অনুষ্ঠানটা বয়োজ্যেষ্ঠ নাগরিকগণ আশীর্বাদ
শ্রেষ্ঠ বিশালগড় গড়ার সংকল্প বাস্তবায়নে বয়োজ্যেষ্ঠ নাগরিকদের সাথে আলোচনা করলেন বিধায়ক সুশান্ত দেব। রবিবার বিশালগড় অফিস টিলা নিউ টাউন হলে আয়োজন করা হয় এক সভার।
আমি আন্তরিকভাবে অনুরোধ করে দিচ্ছি।
এদিন এই সভায় উপস্থিত ছিলেন বিধায়ক সুশান্ত দেব, বিশালগড় পৌর পরিষদের চেয়ারম্যান অঞ্জন পুরকায়স্থ, পঞ্চায়েত সমিতির চেয়ারপারসন অতসী দাস, বিজেপি জেলা সভাপতি বিপ্লব চক্রবর্তী, মণ্ডল সভাপতি তপন দাস প্রমুখ।
এই সভার সভায় এবং আজকের অনুষ্ঠানের প্রেক্ষাপট তুলে ধরেছেন। এখন আমি আলোচনা করার জন্য অনুরোধ করছি। মঞ্চে আসছেন বিধায়ক সুশান্ত দেব, যার উদ্যোগে আজকের এই অনুষ্ঠান, যে অনুষ্ঠানের মধ্য দিয়ে সেই একটাই উদ্দেশ্য, শিল্পী উপকূলের মুখ্যমন্ত্রী উন্নয়নের জন্য আমরা আপনাদের মূল্যবান উপদেশ
প্রবীণ সাংস্কৃতিক ব্যক্তিত্ব জিতেন্দ্র চন্দ্র সাহা স্বাগত এই অনুষ্ঠানে এদিন বক্তব্য রাখেন। অনুষ্ঠানে অবসরপ্রাপ্ত কর্মচারী সহ এলাকার বিভিন্ন পেশার সঙ্গে যুক্ত অভিভাবকরা অংশগ্রহণ করেন। তাছাড়াও বয়োজ্যেষ্ঠ নাগরিকদের পুষ্পবৃষ্টিতে স্বাগত জানান বিধায়ক সুশান্ত দেব।
আজকের অনুষ্ঠানের রাখার জন্য অনুরোধ করছি।
এড়িয়ে যেতে আমি পারি না। আমি রাত একটায় আমি থানায় গিয়েছি, পুলিশের সঙ্গে কথা বলেছি, আধিকারিকদের সঙ্গে কথা বলেছি, বলেছি যেই হোক, পৃথিবীর যে কোনায় থাকো, ওর শক্তি যত বেশি হোক, ওকে তুলে আনতে হবে, সেই দায়িত্বটা আমাদের পালন করতে হবে। আমি প্রশাসনকে ধন্যবাদ জানাই, চব্বিশ ঘন্টার মধ্যে গাড়ি সমেত ওই সমাজদ্রোহীকে অ্যারেস্ট করেছে। আজকের দিনে দাঁড়িয়েও আমি শপথ নিচ্ছি, প্রতিজ্ঞা করছি, বিশালগড়ে যদি কোনো সমাজদ্রোহী থাকে ওনাদের বিরুদ্ধে জিরো টলারেন্সে আমরা কাজ করব, ওনাদের বিরুদ্ধে আমরা প্রশাসনের সঙ্গে থেকে আমরা লড়াই করব। অনেকে রাজনৈতিক ফায়দা নেবে, অনেকে রাজনৈতিক আলোচনা করবে। আজকে এই সভাতে আপনাদের সামনে আমি রাজনৈতিক কোনো বক্তব্য রাখবো না। আমি কি করতে চাই এবং আপনাদের কাছ থেকে আমার কি চাওয়া পাওয়া আছে, আমার এতটুকুই চাওয়া পাওয়া, সবাই স্বার্থের জন্য কাজ করে এই দুনিয়ায়, স্বার্থ ছাড়া কেউ কাজ করে না। আমার একটাই স্বার্থ, আপনাদের আশীর্বাদ, আপনাদের ভালোবাসা, এই স্বার্থটুকু আমার আছে, এটা আমি আদায় করতে চাই। যদি আমার কাজে কোনো ধরনের ভুল ত্রুটি থাকে সেটাকে আপনারা ধরিয়ে দেবেন, আমাকে পরামর্শ দেবেন। যেই সময় মনে পড়বে আমার প্রয়োজন হবে, কারোর মারফত না, কারোর হয়ে না, কোনো অ্যাপয়েন্টমেন্ট নিয়ে না, ডিরেক্ট আমার সঙ্গে যোগাযোগ করবেন, আমি আপনাদের সমস্যা সমাধান করার আমি চেষ্টা করব। আমি দেখি অনেকেই বলে একটু সময় দিতে হবে, তোমার সঙ্গে দেখা করবো, অ্যাপয়েন্টমেন্ট দিতে হবে, এরকম কোনো বিষয় নেই। আমি আগে যেমন ছিলাম, আমি বর্তমানে এরকম আছি। শুধু একটাই স্বপ্ন, এই বিশালগড়কে শ্রেষ্ঠ বিশালগড়ে পরিণত করতে হবে এবং এই স্বপ্নটা যেন স্বপ্নই না থাকে, এই স্বপ্নটা যেন বাস্তবে রূপান্তরিত হয়। এই কারণে আপনাদেরকে এখানে ডেকেছি। এপিজে আব্দুল কালাম বলেছিলেন, স্বপ্ন এমন দেখো, ঘুমে ঘুমে স্বপ্ন দেখো না, যে স্বপ্ন তোমাকে ঘুমাতে না দেয় তুমি সেই স্বপ্ন দেখতে হবে। আমাকে শ্রেষ্ঠ বিশালগড়ের স্বপ্ন আমাকে ঘুমাতে দেয় না। এই শ্রেষ্ঠ বিশালগড় আমরা প্রত্যেককে নিয়ে আমরা করতে চাই এবং আমার দৃঢ় বিশ্বাস, যত বাধা বিঘ্নই আসুক না কেন, আমরা শ্রেষ্ঠ বিশালগড় গর্বই গর্ব। আমাদের পজিটিভ থাকতে হবে। আমরা যত বেশি পজিটিভ থাকবো, আমরা তত ভালো একটা আগামী প্রজন্ম, ভালো একটা সমাজ আমরা করতে পারবো। এখানে আমার অনেক যুব ভাইয়েরা আছেন যারা এই অনুষ্ঠানটাকে সার্থক করার জন্য কাজ করেছে। আমি যুব ভাইদের উদ্দেশ্য বলতে চাই, আমি কয়েকদিন আগে ইউটিউবে একটা একটা কথা শুনেছি যে বর্তমান প্রজন্ম গুগলকে গুরুর স্থান দিয়ে দিয়েছে। আমরা মনে করি গুগল আছে মানে, মোবাইল আছে মানে আমরা সব জানি। এখানে অনেক গুরুজনরা আছেন, অনেক শিক্ষাবিদরা আছেন। আমরা গুগলকে গুরু স্থান দিয়ে দেওয়াতে আমাদের কাছে অনেক ইনফরমেশন আছে, তথ্য আছে, কিন্তু আমাদের জ্ঞানের অভাব। আমরা যেন গুগলকে গুরুর স্থান না দেই, এটা আমি যুবক ভাইদেরকে বলবো, আমরা যেন গুরুকে গুরুর স্থান দেই। এখানে গুরুজনরা যারা আছেন।